গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো ডিমের এক অন্যরকম স্বাদের রেসিপি, যেটা আগে খেয়েছো কিনা জানি না, কে কে খেয়েছো সেটাও কমেন্ট করে জানাবে। চলো বেশি কথা না বলে কীভাবে বানাবো, কী কী উপকরণ লাগছে সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। তার জন্য আমি ডিম নিয়ে নিয়েছি। দেখো তিনটে ডিম সেদ্ধ করে হাফ হাফ করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি খুব সামান্য পরিমাণে সব জিনিস, চিনি, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার জন্য। এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা রসুন, অল্প সামান্য আদা, তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা যেরকম খাবে সেরকম নেবে, একটা ছোট্ট সাইজের টমেটো, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর বেশ খানিকটা ধনেপাতা। এবারে আমি প্রথমে এই উপকরণগুলোকে ভেজে নেব শুকনো কড়াইয়ের মধ্যে। দেখো বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি। আমি শুকনো কড়াই প্রথমে ভেজে নিচ্ছি, তারপর আমি টমেটোটাও দিয়ে দেবো এর সাথে। আগে এটা একটু ভালো করে ভেজে নেব, তারপর টমেটোটা দিয়ে দেবো, তারপর তুলে নিয়ে আমি ধনে পাতাটাও ভেজে নেব। আর একটা জিনিস আমি ভুলে গেছিলাম বলতে, তার সাথে একটু পোস্ত লাগবে। দেখো সেটা নিয়ে নিয়েছি, কিন্তু বলতে ভুলে গেছিলাম, দেখিয়ে দিই চলো। দেখো বন্ধুরা, এক চামচ মতন পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটাও আমি বেটে নেব। এগুলো ভাজতে ভাজতে পোস্তটাও বেটে নেবো। চলো বন্ধুরা, প্রথমে ভাজাভাজিগুলো কমপ্লিট করে নিই। দেখো বন্ধুরা, আমি রসুন, লঙ্কা, আদা ভেজে তুলে নিলাম, মানে শুকনো কড়াইয়ে, কোনো রকম তেল ব্যবহার করব না। এবারে ধনে পাতাটাকেও বেশ ভালোভাবে শুকনোভাবে ভেজে নিচ্ছি, তারপর আমি পেস্ট করে নেব। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটাকেও শুকনো কড়াইয়ে ভেজে নেব। তারপর এটা ভাজা হয়ে গেলে এর ওপরে টমেটোটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি পেস্ট করে নিয়ে চলে আসবো। এভাবে তোমরাও অতি অবশ্যই ডিম একরকম খেয়ে খেয়ে যদি বোর হয়ে গেছো, এই রেসিপিটা বানাবে। এক পদে এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যাবে, আর খেতে জাস্ট বলবার মতন সুযোগ পাবে না, এত সুন্দর হয় খেতে। চলো বন্ধুরা, আমি আগে পেস্ট করে নিয়ে চলে আসি, তারপর তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, পেস্ট করে নিয়ে চলে এলাম, আর এই পোস্তটাও পেস্ট করে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর এটা আমি সর্ষের তেলে বানাবো, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। চলো বন্ধু, প্রথমে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নটা ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে নুন, হলুদ, যে শুকনো মশলাগুলো নিয়েছি, মশলা বলতে জিরে, ধনে সব লাগবে না, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ 2-4 দানা চিনি। এটা যদি না চাও তোমরা স্কিপ করে যেতে পারো। এবারে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো, যাতে রসুনের বা আদার গন্ধটা না থাকে। আর দিয়ে দেবো সামান্য মিক্সিং জারটা ধুয়ে, একটু মিক্সি জার ধুয়ে জল দিয়ে দেবো। আগে একটু কষিয়ে নিই ভালো করে। দেখো বন্ধুরা, খুব ভালো মতন কষানো হয়ে গেল, যাতে কাঁচা গন্ধটা না থাকে, তাই সেইভাবে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো বেটে রাখা পোস্ত।
এরপর দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত। পোস্তটা দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো, যাতে পোস্তরও যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা যাতে না থাকে, সেই কারণে কিছুক্ষণ কষিয়ে নেবো পোস্তটা দিয়েও। দেখো একদম সহজ উপায়ে অল্প উপকরণে এই রেসিপিটা হয়ে যাচ্ছে, আর খেতে জাস্ট ফাটাফাটি লাগে। গরম ভাতে আর কিচ্ছু চাই না, এক রান্নায় একদম এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। চলো বন্ধুরা, একটু জল দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, অল্প সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এই জলটা একটু ফুটে উঠলে আমি ডিমগুলোকে ভাজবো না, যেরকম সেদ্ধ করে রেখেছি সেইভাবে, মানে কেটে নিয়েছি অর্ধেক অর্ধেক হবে, সেইভাবে এর মধ্যে ছেড়ে দেবো। আর একদম মাখা মাখা হবে, মানে খুব সামান্য গ্রেভি থাকবে। আর তোমরা চাইলে গ্রেভি রাখতে পারো, তার জন্য নয়। তো চলো বন্ধুরা, এটা একটু ফুটে যাক, তারপর আমি ডিমগুলো ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, ডিমগুলো দিয়ে দিলাম, আর উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি, সর্ষের তেল অল্প সামান্য পরিমাণে। এরপর এক পিঠ হলে আরেক পিঠ উল্টে দেবো এভাবে, আর একটু মাখা মাখা হবে, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ডিমগুলো আমি সব উল্টে নিলাম, একদম দেখো গা মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে অন্য একটা জায়গায় ঢেলে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে একবার হলেও খেয়ে দেখবে। আর লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। তোমরা আমাকে একটু উৎসাহ দেবে আর এগিয়ে যাওয়ার পথ দেখাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, তোমরা পাশে থাকবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।